বন্ধুত্ব একাকিত্বটাকে যেমন ভুলিয়ে দেয়, ঠিক তেমনি জীবনটাকেও আনন্দে ভরিয়ে দেয়। আসসালামু আলাইকুম, তাসমিনস ভ্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি তাসমিন বলছি। বেশ অনেক বছর পরে আমার খুব ছোটবেলার বন্ধুর সাথে দেখা করতে যাব। যদিও খুব আনন্দের সাথে দেখা করতে যেতে পারছি না, কারণ ওর পাটা ভেঙে গেছে। তো ও আসলে বাংলাদেশে থাকে না, ও বাংলাদেশের বাইরে থাকে। ওকে আজকে দেখতে যাব, তাই সকালবেলায় ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম। এবং আসার সময় খুব অদ্ভুত একটা জিনিস চোখে পড়লো। আসলে রুচির প্রশংসা না করে পারছি না। রিক্সাওয়ালা রিক্সাটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে দেখে মনে হচ্ছে কোনো বাসা গুছিয়ে রেখেছে, যেখানে পাটা রাখবো, যে হ্যান্ডেলটা ধরবো, এটা সব কিছু একটা কার্পেট দিয়ে মুড়িয়ে রেখেছে, যেটা আমরা বলি ঘাসের কার্পেট। খুব সুন্দর, রিক্সাটা বসেও খুব আরাম লাগছিল। এবং আমি অবাক হয়ে দেখছিলাম যে একটা মানুষের রুচি আসলে কতটা হতে পারে, এবং টাকা পয়সা দিয়েই আসলে রুচির পরিচয় হয়, ব্যাপারটা কিন্তু সেটা না। শৌখিনতা বা রুচি আসলে সবার থাকে না। তো বাসার গেটের সামনে এসেই দেখলাম যে পাটা খোটানো লোক এসেছে। আমি আমার পাটাটা দেইনি, কিন্তু আমার ছেলে মেয়েদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর করে পাটাটাকে ধার দিচ্ছে। তো ওদেরকে বোঝানোর চেষ্টা করলাম ব্যাপারটা কি এবং এটা করলে কি হয়। আমরা যতদূর জানি ছোটোবেলায় দেখেছি এরকম পাটা খোটানো লোক এসে পাটা খুঁটিয়ে দিত এবং এতে নাকি পাটার ধার হতো। আর এটা করলেই হবে না, এটা যখন করে যেত তখন অনেক দিন পাতা, তারপর বিভিন্ন সবজি এগুলো বেটে বেটে পাটার ধারটা ফিরিয়ে আনা হতো এবং ওই যে বালিগুলো উঠছিল পাটা খোটানোর কারণে ওটা নাকি চলে যেত। আর এই আমটা অস্ট্রেলিয়া থেকে মুন্নি আপু দিয়েছিল, কাটা হয়নি, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু ফল দিয়েছে, সেগুলো কেটে কেটে খেয়েছি। সব কিছু তো আসলে ভিডিও ধারণ করা হয় না, অফ ক্যামেরাও আসলে অনেক কাজ করি আমরা। আর আমি যেহেতু বিহাইন্ড the camera থাকি, সব সময় আমি ক্যামেরার পিছনে থেকেই কাজ করি, তো আমার কিছু বান্ডিংস থাকে আসলে, যেগুলো সব কিছু আসলে তুলে ধরাটা আমার জন্য একটু কষ্টসাধ্য। লাস্ট ভিডিওতে তোমাদের অনেক প্রশ্ন পেয়েছি, সেগুলোর উত্তর দিব আমি। তো আমি যে প্রশ্নগুলো সব থেকে বেশি পাই সেটা হচ্ছে স্কয়ার হসপিটালে আমার কত টাকা লেগেছে সি সেকশনে। আমি কিন্তু এই নিয়ে 3টা ভিডিওতে বলে দিয়েছি, তোমরা মনে হয় খেয়াল করোনি, ভিডিওর লাস্টে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে সি সেকশনে কত টাকা খরচ হয়েছে। এখন আমার তো কয়েকদিন আগে হয়েছে, মানে কয়েক বছর আগে হয়েছে, সেটা আর এখনকার মানে টাকার অ্যামাউন্টটা তো মিলতে নাও পারে। তো সেজন্য একদম পুরোপুরি সঠিক টাকাটা তো আমার বলা ঠিক না। তো তারপরও আমি কিন্তু বলেছি তোমাদেরকে যে পুরো স্কয়ারে একটা সি সেকশনের জন্য যদি তুমি ডাবল বেডে যাও সেক্ষেত্রে 1,30,000-এর উপরে থাকবে। আর আরেকটা হচ্ছে যদি তুমি সিঙ্গেল বেডে যাও সেক্ষেত্রে 1,50,000-এর উপরে থাকবে। তো আপাতত এতটুকুই আমি বলতে চাই। আর আমি যেহেতু ডিলাক্সে থাকিনি, আমি ডিলাক্সের কথা জানি না, যদি ওই তথ্যটাও পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আরেকজন আপু আমাকে লিখেছো যে আমার বাসার কাজকর্মগুলো দেখতে তোমার ভালো লাগে। আসলে সব গৃহিণীদের কাজকর্মই এক, কেউ হয়তো চারজন হেল্পিং হ্যান্ড নিয়ে করে, কেউ একা হাতে সামলায়, কেউ একজন হেল্পিং হ্যান্ড নিয়ে করে, কিন্তু কাজ কিন্তু ওই একই, যেগুলো তুমি করো সেগুলোই আমি করি। আর এই তো, আর একটা মজার খাবার তোমাদেরকে দেখাবো রান্না করে, সেটা হচ্ছে যে করলা ভাজি, মানে করলা ভর্তাই বলতে পারো। করলাগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি, সাথে আলু ভাজি করেছি এবং পেঁয়াজ ভাজি করেছি। এই সব কিছু সুন্দর করে কুড়মুড় করে ভেজে নিতে হবে এবং ভেজে তারপরে এটাকে একসাথে মিলিয়ে দিতে হবে। এটার সাথে তোমার একটু রসুনও কিন্তু নিয়ে নিতে হবে, রসুনটাকেও ওরকম ভেজে নিতে হবে। তারপরে সরিষার তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে তারপরে এটাকে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এত খেতে মজা, আর তিতাটা একদম থাকে না। তোমরা যদি ভাবো যে এটা তিতা তিতা হয়ে যাবে, একদমই না। খেলে মনে হবে কোনো ভাজি জিনিস খাচ্ছ, খুবই মজার। তোমরা এভাবে সব কিছু ভেজে একদিন ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চারপাশে কিন্তু অনেক আওয়াজ, আমি একটা অন্য রুমে আছি, তারপর আমাদের বিল্ডিংয়ে কিছু কাজ চলছে, তো যে কারণে তোমাদের বারবার মানে তোমরা হয়তো শব্দ শুনছো এবং বিরক্ত হচ্ছ আমার উপরে যে আপু কেন এভাবে ভয়েস ওভার দিচ্ছে। আসলে আপু করার কিছুই নাই। সেদিন একটা স্পিকার কিনেছিলাম যেটাতে ভয়েস ওভার দেওয়া যাবে, কিন্তু দেখলাম খুবই বাজে, মানে অনলাইন থেকে প্রোডাক্ট কিনলে যেভাবে ধরা খেতে হয় সেটা অনেকবারই ধরা খেয়েছি। তো এবার আর একবার খেলাম, যেখানে বলেছে যে নয়েজ রিমুভ হবে, সেখানে নয়েজ রিমুভ হয় না। আমার ভয়েসটা একদমই আমার মতো লাগে না, পুরো চেঞ্জ হয়ে যায়। তো তার জন্য আমি আর ওইটাতে ভয়েস ওভার দিচ্ছি না। এভাবে বসে বসে দিই, আর চারপাশে বিভিন্ন আওয়াজ আসে, আমি জানি ভয়েসটা ক্লিয়ার শুনলে তোমাদেরও ভালো লাগে। তো কিছু করার নাই, তোমরা আসলে এতটুকু সাপোর্ট আমাকে করো। আমার ভিডিও শুরুতে বলেছিলাম এক ফ্রেন্ডের বাসায় যাব এবং ওকে দেখতে অনেক দিন পর যাচ্ছি। এখন হুজুর এসেছে আমার আরহামকে পড়াতে। আর আমার ঘরের যাবতীয় কাজগুলো মোটামুটি সেরেছি। যেদিন একটু বাইরে যাব সেদিন আগে থেকে সব কাজ করে রাখি, গুছিয়ে রাখি, কোনটা কি পরে যাব সব কিছু। আর তোমাদের কয়জন বন্ধু আছে বলো তো? আমাদের তো একটা বয়সের পরে বন্ধুত্ব টা কমে যায়, কিন্তু বন্ধু আমার কাছে বিশাল বড় একটা বিষয়। আমি কখনোই বন্ধুত্ব কমাতে চাই না। বন্ধুত্ব মানে পারস্পরিক স্নেহ, বিশ্বাস, শ্রদ্ধার এক গভীর সম্পর্ক, যা জীবনকে আনন্দ ও সুস্থতার জন্য অপরিহার্য বিষয় বলে আমি মনে করি। ভালো বন্ধু কঠিন সময়ে সাহস যোগায়, মানসিক চাপ কমায় এবং দীর্ঘায়ু লাভেও সহায়তা করে। এটা কিন্তু একদম গবেষণায় এসেছে। আরও অনেক কিছু আছে বন্ধু নিয়ে, আসলে বন্ধুর কথা বললে অনেক কিছুই মানে বলতে হয়। আর এই যে বন্ধুর বাসায় যাচ্ছি, সে আমার স্কুল জীবনের বন্ধু। আমরা দুই বন্ধু মিলে আমরা ওর বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি যখনই একাকিত্বে ভুগেছি, খারাপ লাগার কাজ করেছে, আমার জীবনে অনেক কষ্ট এসেছে, এই বন্ধুরাই কিন্তু আমার পাশে ছিল, মিতু আর মুনমুন। সব কষ্টের সময় ওদেরকে আমি পাশে পেয়েছি, গার্জিয়ানের মতো, বোনের মতো, এক বন্ধুর মতো সব সময় পাশে পেয়েছি। আর ও বেইজিং থেকে আসার পরে পাটা ভেঙে গিয়েছে। অনেক দিন থেকে ওর বাসায় যাব যাব, কিন্তু বাসাটা দূরে হওয়ার কারণে আর মিতু আর আমি খুব একটা সঠিক সময় বের করতে পারছিলাম না যে যাব কোন সময়, কারণ ওরও ছোট দুটো বাচ্চা আছে, আমারও বাচ্চা, সব কিছু মিলিয়ে আমরা সময় করতে পারছিলাম না। তো বড় একটা কেক নিয়ে গিয়েছিলাম friends forever লিখে। ওর বাসায় অনেক গল্প করেছি, মানে গল্প করতে করতে হাসাহাসি করতে করতে মনে হচ্ছিল যে মানে ছোট্টবেলায় ফিরে গিয়েছি আমরা। ছোটোবেলায় আমার নানু বলতো যে বন্ধুত্ব করতে হবে ভালো মানুষের সাথে, যাদের মন ভালো। কখনো সম্পদ কখনো বিলাসিতা দেখে বন্ধুত্ব করো না। বন্ধু তো সেই যে বিপদে আনন্দে সবসময় পাশে থাকে এবং নিজের কষ্টটাকেও সে সবসময় অপর বন্ধুর সাথে শেয়ার করে। আমাদের বন্ধুত্বটা সেই স্কুল জীবন থেকে আমরা একে অপরের সাথে একদম আঠার মতো লেগে আছি এবং আমাদের বাচ্চাদের সাথেও ভালো বন্ধুত্ব আছে। আমরা যখনই সময় পাই তখনই বন্ধুদের সাথে মিলিত হই। যদিও এখন একটু ভাটা পড়েছে সেই বন্ধুত্বতে, তারপর আমি মনে করি বন্ধুত্ব থাকবে এবং আছে ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটা এই বন্ধুত্বের গল্প করতে করতে শেষ হয়ে যায়। আমি কিন্তু ইউটিউবেও অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, যেটা আসলে ছোটোবেলার বন্ধুর থেকেও কোনো অংশে কম বলে আমার মনে হয় না। তো এই বন্ধুরাও আমার কাছে পরম বন্ধু এবং তাদের ভালোবাসা এবং তাদের সাপোর্টেই কিন্তু আমি এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি। তো সেই বন্ধুদের কথা ভুলে গেলেও কিন্তু আমার চলবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন যে বন্ধু হতে এসেছেন আমার চ্যানেলে থেকে যাবেন, আশা করি চ্যানেলটা আপনাদের ভালো লাগবে এবং নতুন নতুন ভিডিওতে কি দেখতে চান সেটাও জানাবেন। আপনাদের পরামর্শ, আপনাদের বিভিন্ন মেসেজ আমাকে আসলেই উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। এবং আমি সবসময় চাই যে আমার ভালো জিনিস আমি যেটা জানি সেটা আপনাদের সাথে শেয়ার করতে। আজকে এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।